বলছি উনি ডিভোর্স কাগজ দেখাচ্ছে, কিন্তু উনি বলছে আমি ডিভোর্স দিইনি, ঠিক আছে? ছেলে বলছে ডিভোর্স দিইনি, মেয়ে বলছে আমি ডিভোর্স করেছি। হ্যাঁ, একতরফা ডিভোর্স হয়। মেয়েকে ডাকো তো, এই যে সেই ওনার শ্বশুরের সঙ্গে কথা বলুন, নিন কথা বলুন।
স্পিকারটা অন করবো।
বলছে থানার গাড়ি ডাকলে আসবে, থানার গাড়ি, এই থানার কথা বলুন, থানায় কথা বলুন।
হ্যালো,
নেই তো ছেলের সই কই? এদিক নিয়ে আয়, এদিক নিয়ে আয়, ক্যামেরা নিয়ে আয়।
হ্যাঁ
একতরফা ডিভোর্স তো হয় না, সবাই সই লাগে।
হ্যাঁ, এই যে সে কাগজপত্র আছে জেরক্স কোর্টে রয়েছে, কোর্টের থেকে উনি যায় নাই, অনেক থানায় ধান ইজি
না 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 না, ছেলের সই নেই, ছেলের সই নেই। ওরম করে ডিভোর্স হয়? ছেলের সই নেই।
যে আপনারা যাও,
হাঁসখালি থানায়
ডিভোর্স হয় যে যায় না বলে ডিভোর্স হয়ে যায়?
দেখে এসো, বলো, তারপরে কথা বলে নে।
পাঠাইছে, থানার থেকে ওদের বাড়িও পাঠাই। হ্যাঁ, ও ওদের বাড়ি।
হ্যাঁ,
হ্যালো, মেয়ে যে কাজের বাড়িতে গেছে, যে জায়গায় কাজ করে সেই জায়গায় চলে গেছে।
আর এই তো বলছিল ডাকবে এক্ষুনি।
হ্যাঁ,
আমি মেয়ের সাথে দুটো কথা বলে চলে যাচ্ছি, স্যারের সামনে স্যার লাইনে।
দুটো কথা আমার ঘরে যে এটা হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই দুপুরের সময় কাজ চলে গেছে।
দাঁড়ান স্যার কি বলছে শুনতে দিন।
গেছে একদিন কি নাই
হ্যাঁ
বহু বাউল কথা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরে গেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার বুঝতে পেরে গেছি, বুঝতে পেরে গেছি। ছেড়ে দিন, আমি করে দিচ্ছি, ঠিক আছে। হ্যাঁ, সেই জেরক্স কপি আমার লাগবে। জেরক্স ঠিক আছে।
আপনার
অফিসার তো বলছে আপনাকে।
অফিসার বলছে, আমি অফিসারকে পাঠাবো তো এটা, আমি অফিসারকে পাঠাবো তো এটা, অফিসারকে পাঠাবো। ঠিক আছে, আমি দেখছি। হ্যাঁ, আমি অফিসারকে পাঠাবো। ঠিক
জেরক্স কপি তো অরিজিনাল তো আছে আপনাদের কাছে।
ধর, হ্যাঁ, অরিজিনাল তুলিনি।
আর তাহলে
আর
না, আমি তো আর
এটা অরিজিনাল না।
জেরক্স।
আমি তো আর আপনার সঙ্গে ওটা দিতে পারলাম না করি।
আচ্ছা, বলছি মেয়ে মেয়ে কোথায়?
হ্যাঁ,
মেয়েকে একটু ডাকুন বা এই ইনি বললেন মেয়েকে ডাকবে,
কাজে চলে গেছে, যে জায়গায় কাজ করে ওরাই জানে সেই।
মাইয়া কাজে
ঘরে লুকানো রয়েছে। আপনি
যাও, আপনি যান, যদি
আপনি যান,
যান,
পান
আপনি ঘরে যান।
আমার কাছে এখানে দেখেছেন
তাহলে কিন্তু, যদি পান বেশি কথা বলবেন, আর যদি না পান তাহলে আপনারা বদনাম নিয়ে।
দেখুন,
হ্যাঁ,
না না
ভদ্রভাবে কথা বলুন, আমরা কোনো এনজিও না
না, আমিও ভদ্রভাবে বলছি, যান
আমরা করছি
কিন্তু।
তোমরা,
এ বাবা, আমরা
না, তোমরা যান,
তোমরা যান, দেখে আসো, আমি আর না
বিকাল এ
আপনি যান,
বলি।
বাপ, আমরা বিকাল কথা বাপ বলছি,
আমরা কি বদনাম?
যাও দিদি, একটু যান,
দেখি যান,
দেখো ওখানে,
যাও
যাও আপনি ঘর ভালো করে যান।
যাও,
এই যাও তো ক্যামেরা নিয়ে।
যাও যাও,
যান, আসো যাও, আর কেউ
এখন আগে এদিকে।
হ্যাঁ দেখো।
যাচ্ছিস যাও, দেখো ওই যে হ্যাঁ যাও দেখি যাও,
সব জায়গায় যাও, ছাদে মাঝে সব জায়গায় যাও।
ওই সাদা লাগবে না, সাদা
তাই ঘুরবো।
বন্ধ গেল।
আপনার বউ যদি না টিকতে পারো তাহলে কিরম বেটা মানুষ হয়েছে?
তুই বেটা মানুষ
আর আমার সাল
আমার বেটা দুই বছর থেকে বিদেশে,
আহা কমে গেল কাল তো
আমার সাল এক বছর কাতারে রয়েছে।
কেউ বলতে পারবে না যে মানো ওর ছেলে
কাতারে রয়েছে।
এবারে আর একটা কথা বলি, দাঁড়াও।
বলো।
তোমাদের বাড়ির ছেলে কেমন শিক্ষা যে পরের বউ ধরে টানাটানি করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর কেমন শিক্ষা টিকিয়ে রাখতে পারলো না কেন?
না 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 না, ওর বোনের শিক্ষা ভালো না।
বদনাম দেয় কেন? আমার বাইরে বদনাম দিচ্ছে, আমার
কারণ বউকে
সে বউ আছে আমরা তো পাই নাই আমি।
বাইরে না বদনাম বদনাম দিচ্ছে আমার বাইরে।
ও কয় দুবার না তোদের বাড়ি
আমার বাইরে যাতে হতো ও ঝাল আড়াই যেত, আমার বাইরে দুটো বাইরে রাস্তায় ডাকিয়ে নিয়ে যেত, এই আমার সলদে দেখা,
ওই সুমন এদিকে আয়। সুমন এদিকে আয়, করতে পারো,
যাইনি গেছে ওই মাইয়া ওই ছটা রয়ে গেল দুটো ছটা মিশা দুর্নাম গেছে।
আমার সলদে দেখা, আমার বাইরে কেন টানিস? কেন রাত দুপুরে আমার ভাইকে নিয়ে নিয়ে তোমার সলদে দেখাইছে কেন?
হ্যাঁ,
আমার তোমার পাড়ায় লোক ছিল না, লেখ ছিল না, তখন আমার ভাইরা উপকার করেছিল, তখন কোন ছিল তোমার বন্ধুরা?
তাও মালিয়ে গেছে সাথে ওই সাঁওতাল আর মালিও গেছে।
বলো আমাকে।
তুই তো ভালো, তোমার বউ কেন গেল?
আমার ভাইকে রাত নাই দুপুর নাই দিদি, আমার দুটো ভাইরে নিয়ে নিয়ে ছেলেরা উপকার সরে গেলে তখন খারাপ হয়ে যায়।
এদিকে আয়। তা উপকারের উপকারের বদলা এইভাবে নিতে হবে।
আপনি তো আপনি তো
ওই তো
আমরা আনি নাই, তোর বউ তুই দুর্নাম দিয়ে বউ দুর্নাম
বদনাম দিয়ে নিজের বউটাকে বার করে দিচ্ছেন, নিজের বউটাকে
আমি দুর্নাম দিছি,
দিয়েছে,
আপনি বার করে দিচ্ছেন।
আমি দুর্নাম।
তুই দুর্নাম
সতেরো বছরে ওই বাড়ির লোক নিয়ে গেছে,
আরে তুই এখন একটা খারাপ কথা করতে আছে, ওই বউ পালি কোথা রেন্ডি দিয়ে পড়াবো, তুই নিজে কইছিস
আয় এদিকে আয়, এদিকে আয়।
দেখিস দিয়ে পড়াবে, দেখিস দিয়ে পড়াবে, এই জন্য তুই কথা কইছিস।
এদিকে পড়াবো। হ্যাঁ,
এখন কত রকম কত ফলস কথা বলবে।
কি ভাইয়ের কথা, ওর মোবাইলই আছে আমার শুনে। তো সাহস কত আমার সাহস তোমার, তো সাহস কত বদনামের জন্যই কাছে
আমার ভাই যার মাথায় বদনাম দিচ্ছে জানো?
এই ছবি লেখা রেখেছে, এই ছবি কবে থেকে ছাড়া, কবে থেকে ছবি ছাড়া আসেনি।
কেউ চিৎকার করবে না, কেউ কথা বলবে না, কেউ কেউ চিৎকার করবে না, কেউ কথা বলবে না।
না তোমাকে কত
বলছি ছেলেটা কোনটা?
ওই যে কাতারে কাতারের ছেলে,
আমার কাল কাতারে রয়েছে।
ওই ছেলে কোথায়?
ওই যে
এদিকে আসো, তুমি আসো। তোমার তোমার সাথে দুটো কথা আছে, এদিকে আসো। এখানে আসো। ওখান থেকে কি করে বলবো আমি তোমাকে?
ওই যে কাতার।
বদনাম দিচ্ছে আমার ভাইটারে খামা সবটা ইয়ে হয়ে গেছে।
কি বদনাম গুনাম দেশে
আর আমি হ্যাঁ বলো।
এবার চুপ, সবাই চুপ, একদম সবাই চুপ, ঠিক আছে?
না বলো।
বলছি তুমি ওকে কতদিন ধরে ভালোবাসো?
আমি কোনো ভালোবাসি নাই, আমি ওর সাথে কোনো লিঙ্ক নাই,
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ,
ওর সাথে কোনো আমার লিঙ্ক নাই। কথাবার্তা এমনি কাজ বাজ করছি, একসাথে করছি, সেটা হচ্ছে আলাদা।
তাহলে তোমার ইনস্টাগ্রামের ছবি ছেড়ে দাও।
আমার কথাটা শোনো, যখন আমি বাইরে গেছি তারপর ব্যাক রেকর্ড সরাইছে।
আচ্ছা, বাইরে কোথায় গেছে?
দুবাই ছিলাম ছয় মাস।
ক বছর? আচ্ছা,
যখন ও ব্যাক রেকর্ড সরাইছে, বাজে কথা বলেছে, তখন আমি আমাকে বাড়ি বলতো, ভগ্নপুত্র অনেক কিছুই বলেছে। চলে যাওয়ার পরও এবার আমি ইন্টারভিউ দিচ্ছি, বাইরে যাচ্ছি, ও বহুত রকম ফালতু কথা বলেছে। তখন ওর বউর সাথে আমার কোনো লিঙ্ক সম্পর্ক নাই। যখন বদনাম গ্রাম দিয়ে সরাইছে, আমি তখন দেখলাম তাহলে আমি বদনামে যখন আমার নিতে হবে তাহলে আমি ও বউ আসুক, অসুবিধা নাই। তখন ওর কথা শুনে আর কি ওই বউ বউ আর কি নিয়েছি।
বললাম না যে রেন্ডি দিয়ে পড়াই দেবো।
চুপ।
তাইলে।
আমি ওর সাথে তারপরে তারপরে এখন রিলেশনটা কিরকম, মানে বিয়ে করেছো কবে?
তারপর
সত্যি কথা বলো, কোনো অসুবিধা নেই। তোমার তো ডিভোর্স পেপার দেখালে, সেটা তো আমরা এসডিও পেপার।
হ্যাঁ, ওই ডিভোর্সের সময় হয়েছে, ডিভোর্সের সময় হয়েছে।
হ্যাঁ, ডিভোর্স ডিভোর্সের সময় কদিন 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 হলো বিয়ে করেছো? ক মাস হলো?
তারপরে ওই ছয় সাত মাস।
ছয় সাত মাস বিয়ে করেছো, তাই তো? তাহলে বউ ছ সাত মাস ধরে এই বাড়িতেই আছে?
না,
না
হ্যাঁ,
হ্যাঁ কাজ
আমি দশ বারো দিন হয়েছে বাড়ি এসেছি, এখন আমার বাড়ি নাই।
তাহলে বউ আসেনি কেন?
আসে না, সে এখনো কাজে রয়েছে, এখনো সে তার জায়গায় সে রয়েছে, আমার জায়গায় আমি রয়েছি।
হ্যাঁ, এ আবার কি কথা, বিয়ে করেছো নতুন, তা বউকে আনবা না?
এ আবার কি? হ্যাঁ, সে তার জায়গায় সে রয়েছে, ও যখন চলে যায় কাজে তার সাথে সে সময় তো বিয়ে করি নাই, সে সময় তো করি নাই।
তুমি আমার একটা প্রশ্নের উত্তর দাও, তুমি যখন বিয়েই করেছো, ও যখন অতই খারাপ, ঠিক আছে, ওকে যখন ওখানে খেতে খেতেই খেতে হয়, তাহলে তুমি যখন বিয়ে করেছো তাহলে তুমি তোমার বউকে দিয়ে কেন খাটাচ্ছ?
হ্যাঁ,
ও এনে কাজে রয়েছে, এখন কি আর করবে না?
তা
কেন পারে?
আপনাদের সংসারে দেখাশোনা করবে, আপনাদের করবে
হ্যাঁ, দেখাশোনার সময় আছে তখনই আমার না।
না। না, কোনো সময় নেই, সংসারে কোনো সময় নেই।
হ্যাঁ, এখনো রয়েছে তোমার বাড়ি কাজে, তোমার বাড়ি কাজে রয়েছে,
কি হয়েছে আমি কই, ওই বউটা তো কইছে ওর মার কাছে তো চল্লিশ হাজার টাকা আনছে, আনিয়ে ওরে দালান দিয়েছে, ওই টাকা নিয়ে ওর মার ধারে চলছে। এই হলো ভেতর বলে যন্ত্রণা বউটি দেখায়, সেই বউটি আর সেই টাকা শোধ করে করে মারাই দিয়েছে।
ওই সেই টাকা শোধ করছে, এখনো শোধ হয় নাই, এখনো টাকা শোধ হয় নাই।
শুনে দেখো ওই ওই বিথির মার কাছে থেকে ওই আনিয়ে টাকা নিয়ে
হ্যাঁ হ্যাঁ,
দালান
দালান দিয়েছে, ওই দালান দালান দিয়েছে, সেই আনে মা সে আনে শোধ করবে কি করিয়া, সেই বউ সেই গেছে।
ও আচ্ছা, তার জন্য কাজ করছে, তার জন্য কাজ করছে।
আর কাজ করি আর মা আগে শোধ করি আর না শোধ না
এখন সেটা আমি শোধ দেবো,
তাহলে আপনার ছেলেও তো শোধ, আপনার ছেলেও তো শোধ করে দিতে পারে, বিয়ে
হলে তাহলে আমরা আনছি সাথে
কেন কেন আমি করব?
করেছে বউ,
তোমার এলে আনবে না,
আমি সেটা শোধ করবো।
আমার যখন বাড়ি আনবো ঘর আনবো তখন তারপর সে বাড়িটা পুরো আমার
ও দালান যদি ওর বাড়ি শোধ দেবো আমি,
তা বাড়ি আনবা কবে?
হবে।
সে যে হয়
বাড়িতে
এখন আমার সময় হবে তারপরে।
সেদিন
শোধ না হলে তাহলে আনা যাবে
তাহলে এখন তোমার বাড়িতে নেই তো?
না
না।
হ্যাঁ,
না
হ্যাঁ
নেই তো?
না,
বাড়ি নাই,
রাত্রেবেলা রাত্রেবেলা পুলিশ আসলো?
তুমি চেক করে দেখতে। হ্যাঁ, তুমি রাত্রি ফাটাই দাও, তুমি পুলিশ ফাটাই দাও, অসুবিধা নাই।
আর পুলিশ আসেনি, পুলিশ আসেনি, এখন আসেনি,
আমি তো বলতেছি তুমি ফাটাও।
ঠিক আছে, তাহলে তোমার কাছে এখন নেই, তাই তো?
না,
হ্যাঁ পুলিশ আসেনি
ঠিক আছে, দিদিকে বলবা যে একটা ওর ওর ভাইয়ের বউর কাছে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যেন ফোন করে আমার সাথে একটু কথা বলে, ঠিক আছে?
হুম, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আর তোমার সাথে কোনো কথা নেই। এবার হ্যাঁ, তুমি একটা ফোন করে দেখো।
না।
না এখন
না এখন।
না, এখন ফোন করার দরকার নেই।
আমার ভাই বউ ফোন করবে না এখন, তোমরা তাহলে তোমরা ফোন করো,
হ্যাঁ, এখন সব কথাই আপনাদের শুনতে হবে।
হ্যাঁ
এখন ফোন।
আপনি তো চুপ করুন না, আপনার সঙ্গে আমি কথা বলছি না তো, আপনার ভাইয়ের সঙ্গে কথা বলছি তো।
তাহলে তুমি ফোন না না আমার ভাইকে আমি বলছি।
আমারই বহু কথা কইছে, আমরা দেখ করে আমার ছেলের বিয়ে দিছি দেখ।
ঠিক আছে, সব ঠিক আছে। মেয়ে কি এসছে? মেয়ে কি এসছে? সত্যি কথা বলবা, মেয়ে কি এসছে?
আরে আমি দেখিনি তো মেয়েকে।
না, সত্যি কথা বলো।
সত্যি কথা বলবি সব জায়গায়।
না না, আমি দেখিনি।
তুমি যে বললে এখনই যে আমি শুনেছি,
শুনেছি লোকে সবাই তো শুনেছে না যে এসছে এখন।
ভয় নেই কোনো,
পায়খানা পেচ্ছাপ করতে পারে যখন তখন দেখা যায় না।
না, দেখা যায় না।
তুমি জানলেও বলবা না,
এই দেখো, বলবে না না।
তুমি জানলেও বলবে না। না, সত্যি কথা বলো। তুমি একটা মানে মনে হচ্ছে ঠিকঠাক ব্যক্তি, তো তোমার বুকে সাহস নেই? ঠিক করে বলো।
হ্যাঁ, তুই মেয়েটার মুখের দিক তাকিয়ে বলো, মেয়েটার মুখের দিক তাকিয়ে বলো। মেয়ে কি এসছে? তাহলে আমরা সেইভাবে ব্যবস্থা করবো, তোমাদের এখানে কোনো ব্যাপার না।
পড়াশোনার প্রতি পড়াশোনার দিকে ফোকাস দেবে না মা দিকে ফোকাস দেবে?
হ্যাঁ, মেয়ে কি এসছে বলো? আমার সামনে বললো, ঠিক আছে, যে হ্যাঁ মেয়ে এসছে, কিন্তু উনি আবার পাল্টি গেল, বললো ক্যামেরার সামনে বলতে চাইছে না, ঠিক আছে, ঠিক আছে, যাই হোক চলো দেখি, ওটা এইচডিপি কেস করতে হবে একটা।
ছেলেটার সঙ্গে এখন বিয়ে করার কথা বলছে, সে ছেলেটা আগে তিনটে বিয়ে করেছে, অলরেডি চারটে বিয়ে করেছে।
এটা না,
এই পাঁচ নাম্বারে যে আমার স্ত্রীকে সঙ্গে বিয়ে করতে চলছে।
ও এটা পাঁচ নম্বর বিয়ে।
হ্যাঁ, পাঁচ নাম্বার। এইবার আহ, এদের বাড়ির ফ্যামিলি তো ব্যাড রেকর্ড খুব খারাপ। এরা দাদাবাবু ছেলে, দাদাবাবু আগে একটা মেয়েকে রেপ করে করে মেয়ের বাড়ি ওইখানটায়, তাদের কেস চলছে।
সে মেয়ের বাড়ি কোথায়?
ওদেরকে প- গ্রামের পঞ্চাশটা লোকের, মেয়ের নামটা আমি বলতে পারবো না, কিন্তু নাম জানি না।
মেয়ের নাম কি যার রেপ হয়েছে?
এমনি এদের এরা গ্রামের লোকের পঞ্চাশ জনের নামে এদের কেস দিয়েছে এরা ছেলে পক্ষ থেকে।
আচ্ছা, মেয়ে পক্ষ থেকে না ছেলে?
তা তারা হ্যাঁ না, ছেলে পক্ষ থেকে এরা দিয়েছে, পঞ্চাশটা লোকের নামে কেস দিয়েছে, তাদের কোর্টে কেস চলছে এদের।
হ্যাঁ, ওর জন্য কেউ পাড়ায় মেশে না ওদের সঙ্গে, এক ঘরে করে রেখে দিয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, এক ঘরে মানে ওরা এক ঘরে সবাই যেতে ভয় পায়, কারণ কি আমাদের নামে কেস দেয় কিনা সেরকম ভয় থাকে।
আচ্ছা
হ্যাঁ, আর উম ছেলে তো এই এই পরিস্থিতি, আগে আহ, বিয়ে করেছিল তিনটে চারটে চলে যায়। আগে একটা কিছুদিন আগে দু বছর আগে একটা বউকে এরকম নিয়ে আসছিল, তারপরে সেই বউকে গ্রামের লোক, তাদের বাপের বাড়ির লোক এসে তারা আবার বের করে নিয়ে চলে গেছে। তারপরে এখন আমার বোর পিছনে লেগে এই জিনিসটা করে বের করে নিয়েছে, এটা ষড়যন্ত্র করে।
ঠিক আছে, দেখছি। আপনাকে বললো তো এই যে ওই ডিভোর্স পেপার যেটা করেছে ওটা?
হ্যাঁ, ও বলেছে একটা, ও আমাকে তো দেখালো ওর বাবা ডিভোর্স দেখালো, কিন্তু আমার সঙ্গে কোনো কোর্টের কাগজ, আমার নোটিশ আমার বাড়ি আসে নাই যে ডিভোর্স করেছে, কিংবা কোর্ট থেকে আমাকে কোনো কিছু ডাকেই নাই।
আচ্ছা ঠিক
আর বাড়ির থেকে এই কিছুদিন আগে মেয়েকে ডেকে নিয়ে বাড়ির থেকে আরো আহ, জিনিসপত্র নিয়ে মেয়ের হাত দিয়ে নিয়ে গেছে, বলেছে হ্যাঁ আমি আসবো, এই কাজ কর, এই এই কাজ করবো, ঠিক আছে।
ঠিক আছে।